বর্ণবাদের মতো সম্পাদকদের শ্রেণী বিভাগ আছে। একদল হলেন এলিট সম্পাদক, আর একদল হলেন নমশূদ্র। তো আজকে আমি ধন্যবাদ জানাই আমাদের প্রেস ক্লাবকে যে যে পাঁচজনের নাম আপনারা বললেন তার মধ্যে ব্রাহ্মণ সম্পাদকও আছে, নমশূদ্র সম্পাদকও আছে। তো ব্রাহ্মণ সম্পাদক কারা? বাংলাদেশে দুটো সাংবাদিকতার মধ্যে দুটো এই ব্রাহ্মণ প্রতিষ্ঠান আছে। একটা হলো সম্পাদক পরিষদ, আর একটা হলো নবাব, আমি যাকে বলি নবাব। তো সম্পাদক পরিষদ এবং নবাবের সদস্য আমরা যারা নই, তারা আমরা নমশূদ্র সম্পাদক। কারণ এলিট না হলে সম্পাদক পরিষদ এবং নবাবের মেম্বার হওয়া যায় না। তো আজকে দুই গ্রুপই এখানে আছেন দেখে আমার ভালো লাগছে। আমি এই দুই মানে এলিট সম্পাদকের একটা গল্প বলি, পুরোনো গল্প। গল্পের তিনটা চরিত্র, তিন চরিত্রের মধ্যে দুজন এখানে উপস্থিত আছে, একজন আমি, আর একজন মতি ভাই, আর একজন নুরুল কবির সাহেব। ঘটনাটা 2010 সালে। মতি ভাই একদিন আমাকে ফোন করলেন, তখন নুরুল কবিরের বিরুদ্ধে বোধহয় ডিজিএফআই থেকে নানা রকম হুমকি টুমকি চলছিল। তো মতি ভাই আমাকে ফোন করে বললেন যে আমরা একটা বিবৃতি দেব, তো আপনি তো সম্পাদক, আপনি যদি সই করেন। তার কিছুদিন আগে আমার সহকর্মী আব্দুল্লাহর গাড়ি ভেঙে দেওয়া হয়েছিল এবং সে কোনো রকমের জীবন দিয়ে পালিয়ে গিয়েছিল। তার অপরাধ ছিল এবং আমার অপরাধ ছিল রাজপুত্রের দুর্নীতি নিয়ে একটা নিউজ করা, সজীব ওয়াজেদ জয়, তার নামে একটা নিউজ করা আমাদের অপরাধ ছিল। এবং তারপরে আমার গাড়িতেও তেজগাঁ সাত রাস্তার মধ্যে হাতুড়ি দিয়ে ভেঙে আমাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। তো আমি এলিট সম্পাদকদের একজন মতি ভাইকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা, আব্দুল্লাহর উপরে যে আক্রমণ হলো, আমার উপরে যে আক্রমণ হলো, আপনারা তো কোনো স্টেটমেন্ট দেন নাই। এই যে এখন নুরুল কবির সাহেবের নামে দেবেন, এই স্টেটমেন্টে কি আব্দুল্লাহর নাম থাকবে? আচ্ছা, আমারটা না হয় বাদই দিলাম। উনি বললেন না, এবার তো দেওয়া যাবে না, পরে আমরা দেবো, এটা শুধু নুরুল কবির হবে। তা আমি বললাম আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, এটাতে সই করা আমার পক্ষে সম্ভব না। তো এই বিষয়টা নিয়ে নুরুল কবির সাহেব খুব অসন্তুষ্ট হয়েছিলেন এবং আমি যখন জেলে, তিনি দু একটা টেলিভিশন টক শোতে বলেছেন যে মাহমুদুর রহমান আমার বিরুদ্ধে অত্যাচারে সই করতে চান নাই। উনি অর্ধসত্য বলেছিলেন, উনি পুরো কাহিনীটা বলেন না। আমি অবশ্যই সই করতাম।